ও
মালি আমতলা কাবাডি টুর্নামেন্ট আজকে হবে, আজকে শুরু হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই। এটা Mohibul kobadi live, Mohibul kobadi আছে অনেক, সব আমিরুল কবাডি আছে,
মোহন সিং মহাশয় আগেই বলেছি এবং আপনাদের পরিচয় করে দেওয়ার তিনি মহতাজ নয়,
আমিরুল কবাডি, মহিবুল কবাডি, মইনুল এখানে আসেন এখন।
তার পরিচিতি, তার ব্যাপ্তি অনেক অনেক দূর। ভালো মনের মানুষ। তিনি ব্যক্তিগতভাবে বিদ্রোহী ক্লাবের সভাপতি, সেক্রেটারি এবং সহ সেক্রেটারিকে বরণ করবেন। প্রথমেই ক্লাবের
মালিয়ানতলা কবাডি টুর্নামেন্টের মাঠ আজকে রেডি, আজকে কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
আসান মণ্ডলকে বরণ করে নিচ্ছেন।
Live করবো চ্যানেলে, যারা খেলাটি দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন,
নমস্কার। এখানে যারা মঞ্চে আছেন অত্যন্ত দক্ষ প্রশাসক এবং বিভিন্ন ব্যক্তিত্ব, তাদের তো পরিচয় করে দিল, কিন্তু আমার সঙ্গে যারা এসেছেন সেই দীর্ঘদিনের অত্যন্ত প্রিয় আসান মণ্ডল সভাপতি, যিনি অর্গানাইজার বন্ধু, এবং বদলু মণ্ডল এবং লালন শেখ, সম্ভবত তুমি আমাকে হেল্প করো, লালন শেখ, এই তিনজনকে আমার অত্যন্ত প্রিয় ভাই, শিক্ষক এবং তিনি অর্গানাইজার, আমার প্রিয় ভাই এসেছে।
সম্পূর্ণ খেলাটি লাইভে দেখতে পাবেন।
বাবু এসো। হ্যাঁ, আমরা এই তিনজনকে উত্তীর্ণ ব্যাজ দিয়ে বরণ করে নেব। রাজকীয় সম্বর্ধনা। আসান এসো। আসানকে আমরা
মালিয়ানতলা কাবাডি টুর্নামেন্টে Live ভিডিও
বরণ করে নিচ্ছি।
চলবে, কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
ভাস্কর বিশ্বাস, ভাস্কর বিশ্বাস ইনি প্রধান শিক্ষক এখানকার, অত্যন্ত স্নেহধন্য প্রধান শিক্ষক, দিয়ে বরণ করে নিচ্ছে। ভাস্কর বাবু, ভাস্কর বাবু বরণ করে নিল। এবার চলে এসো বজলু মণ্ডল। বজলু মণ্ডল তুমি চলে এসো আমার কাছে। বজলু মণ্ডলকে বরণ করে নিচ্ছে সেই ভাস্কর, তার নিজস্ব ক্যারিশমা এবং উত্তর ব্যাস এবং ফুলের স্তবক দিয়ে। আমার আর এক প্রিয় ভাই আছে রফিক সাহেব, দয়া করে এখানে আসবে। রফিক সাহেব আমার এখানে আসবে। আমি আমার
কে বসছিল সেই ভিডিও করা ওই ছেলেটা?
সেক্রেটারি সেক্রেটারি যিনি ফুলের তোড়া দিয়েছে, আর একটু নেব সময়। রফিক সাহেব এসো, আমরা আমাদের নিজস্ব ক্যারেক্টার না, আরেকজন, আমরা ট্রফিটা দিই, ওই দিদিমণিকে ট্রফিটা দিই। এসব বদলু হয়েছে লালন শেখ, লাল এসো, লালন হাই সেক্রেটারি, ওই যে ওই লালনকে লালনকে আদায় করো সবাই নষ্ট। এবার যেটা ট্রফি প্রদান করে দিদিমণিকে, আমরা যার আলোয় এসেছি, যাকে অত্যন্ত।